Hi, welcome to RuchiBangla. Misti Doi কিভাবে বাড়িতে বানিয়েছিলাম সেটাই আজকে তোমাদের সাথে share করব। প্রথমে এক কাপ চিনি প্যানের মধ্যে দিয়ে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে ক্যারামেলাইজ করে নিয়েছিলাম, তবে খুব বেশি কালার আনার কিন্তু একদমই প্রয়োজন নেই। তারপরে এখানে আমি এক litre double tone milk use করেছিলাম। ওই ক্যারামেলের উপরে মিল্কটা ঢেলে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তবে মনে রাখবে এক লিটার মিল্কে twenty to thirty percent milk কমে আসবে ফুটিয়ে নেওয়ার সময়, তাহলে বেশ ঘন হবে দইটা। তারপরে আমি এখানে মিষ্টি দই দোকান থেকে কিনে আনা বাড়িতে রাখা ছিল সেটাও ইউজ করে নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু নাও ইউজ করতে পারো। দেন একটা বোলে অল্প একটু টক দই মাখিয়ে নিয়েছিলাম বোলের চারিপাশে। যখন দেখলাম টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট মিল্কটা কমে এসছে, উপরে একটা সুন্দর দেখতে লেয়ার পড়ে গেছে মিল্কের, তখন নামিয়ে নিয়ে টক দই বোলটায় ঢেলে দিয়েছিলাম আর একটু দুধের সর উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে একটা ফয়েল পেপার দিয়ে বোলের উপরটাকে কভার করে নিয়ে ফাইভ টু সিক্স আওয়ার্সের জন্য ওয়ার্ম ওয়েদারে রেখে দিয়েছিলাম পুরোপুরি ঠান্ডা হওয়া অবধি। দেন ফ্রিজে ওভারনাইট রেখে সকালে উঠে দেখি সুন্দর জমে গেছে মিষ্টি দইটা। তবে ফ্রিজে টু টু থ্রি আওয়ার্স রাখলেই কিন্তু হবে। খেতে জাস্ট কিন্তু দুর্দান্ত হয়েছিল, জানো তো। বাই।